অধ্যায় ১১, সপ্তম সূত্র, হাসির জাদু ও ইতিবাচকতার শক্তি। আবেগের লাগাম টানতে শেখার পর আলতাফের মনে এক ধরনের স্থিরতা এসেছিল। এবার সে সপ্তম সূত্রটি অনুশীলন শুরু করল। আমি এই পৃথিবীর দিকে হেসে তাকাব। এই সূত্রটি আলতাফের জন্য প্রথমে একটু অবাক করা ছিল। সে তো হাসি খুশি মানুষ ছিল, কিন্তু এই সূত্রটি কেন? করিম সাহেব তাকে বলেছিলেন, আলতাফ, হাসি হল মনের আয়না। যখন তুমি হাসবে, তখন পৃথিবীও তোমার দিকে হাসি মুখে তাকাবে। আর হাসি শুধু তোমার মনকে ভালো রাখে না, এটি তোমার চারপাশের পরিবেশকেও বদলে দেয়। আলতাফ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এই সূত্রটি আবৃত্তি করত এবং দিনের প্রতিটি মুহূর্তে তা মনে রাখার চেষ্টা করত। সে নিজেকে বোঝাল, হাসি মানে শুধু ঠোঁটের কোণে হাসি নয়, এর মানে হল মনের ভেতরের ইতিবাচকতা এবং আশাবাদ। প্রথমেই সে তার দৈনন্দিন কাজেই সূত্রটি প্রয়োগ করতে শুরু করল। রহমান সাহেবের দোকানে আসা প্রতিটি ক্রেতার সাথে সে হাসি মুখে কথা বলতে শুরু করল। আগে সে শুধু প্রয়োজনীয় কথা বলত, এখন সে তাদের সাথে হাসি মুখে কুশল বিনিময় করত, তাদের ছোটখাটো সমস্যা সম্পর্কে জানতে চাইত। সে দেখল, যখন সে হাসি মুখে কথা বলে, তখন ক্রেতারাও তার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। তাদের মুখ দেখে মনে হতো যেন তারা হাসিতে এক ধরনের স্বস্তি খুঁজে পেত। একদিন এক রুক্ষ মেজাজের ক্রেতা দোকানে এলেন। তার মুখ সবসময় গোমড়া থাকত এবং তিনি প্রায় কর্মীদের সাথে খারাপ ব্যবহার করতেন। আলতাফ তার সপ্তম সূত্রটি মনে করে এই ক্রেতার সাথে হাসি মুখে কথা বলল। ক্রেতাটি প্রথমে অবাক হলেন যেন এমন আচরণ তার সাথে কেউ করেনি। আলতাফ তাকে ধৈর্য ধরে পণ্য দেখাতে শুরু করল এবং তার প্রয়োজন অনুযায়ী পরামর্শ দিল। আলতাফের হাসি মুখে কথা বলা এবং তার ধৈর্য ক্রেতাটির মনে প্রভাব ফেলল। দোকান থেকে বের হওয়ার সময় তিনি আলতাফের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। এই ঘটনা আলতাফকে আরও বেশি করে বোঝাল যে হাসির শক্তি কতটা অপরিসীম। একটি ছোট্ট হাসি কত কঠিন মানুষকেও নরম করতে পারে। আলতাফ তার সহকর্মীদের সাথেও হাসি মুখে কথা বলতে শুরু করল। তাদের সাথে গল্প করত, হাসত। সে দেখল তার চারপাশের কাজের পরিবেশ আরও বন্ধুত্বপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠেছে। যখন একজন কর্মী কাজ করতে গিয়ে হতাশ হতো, আলতাফ তাকে হাসি মুখে সাহস দিত। এই ইতিবাচক মনোভাব পুরো দোকানে ছড়িয়ে পড়ত। সে তার ব্যক্তিগত জীবনেও হাসির জাদু অনুভব করল। যখন সে রাতে ক্লান্ত হয়ে নিজের ঘরে ফিরত, তখন সে তার দিনের ভালো ঘটনাগুলো মনে করে হাসত। সে তার গ্রাম, তার পরিবার, তার ছোট বোনের হাসিমাখা মুখের কথা ভাবত। এই হাসি তাকে মানসিক শান্তি দিত এবং পরের দিনের জন্য তাকে নতুন উদ্যম যোগাত। সে বুঝতে পারল, হাসি শুধু অন্যের জন্য নয়, নিজের জন্য খুব দরকারি। এটি তার মনকে সতেজ রাখে এবং তাকে নেতিবাচকতা থেকে দূরে রাখে।
আলতাফ আরও বুঝতে পারল, এই পৃথিবীর দিকে হেসে তাকাবো মানে এই নয় যে সে জীবনের সব দুঃখ কষ্টকে অস্বীকার করবে। এর মানে হল, জীবনের প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি সমস্যার দিকে সে ইতিবাচক মনোভাব নিয়ে তাকাবে। সে জানত, হাসি হল একটা ঢাল যা তাকে হতাশা এবং ব্যর্থতার আঘাত থেকে রক্ষা করে। এটি তাকে শক্তি দেয় এবং তাকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। একদিন আলতাফ বাজারের পথে যেতে যেতে দেখল, একটি ছোট্ট বাচ্চা কাঁদছে। তার মা তাকে বকা দিচ্ছিলেন। আলতাফ এগিয়ে গেল এবং বাচ্চাটির দিকে তাকিয়ে হাসল। তারপর সে পকেট থেকে একটি ছোট্ট চকলেট বের করে বাচ্চাটিকে দিল। বাচ্চাটি চকলেটটি পেয়ে সাথে সাথে হাসি মুখে তাকাল। তার মাও অবাক হয়ে আলতাফের দিকে তাকালেন এবং ধন্যবাদ জানালেন। এই ছোট্ট ঘটনাটি আলতাফের মনে অন্যরকম শান্তি এনে দিল। সে দেখল, তার একটি হাসি এবং একটি ছোট্ট কাজ কত প্রভাব ফেলতে পারে। এই সপ্তম সূত্রটি আলতাফকে কেবল একজন ইতিবাচক মানুষ করে তোলেনি, বরং তাকে একজন আশাবাদী মানুষে রূপান্তরিত করেছে। তার মুখে এখন সবসময় একটা নির্মল হাসি লেগে থাকত। তার এই হাসি যেন তার চারপাশের মানুষজনের মনেও আশার আলো জ্বালিয়ে দিত। সে এখন বুঝতে পারছিল, প্রকৃত সাফল্য শুধু অর্থ উপার্জনে নয়, বরং মানুষের মুখে হাসি ফোটানো এবং নিজের জীবনে আনন্দ খুঁজে পাওয়ার মধ্যেই নিহিত। এই হাসির জাদু আলতাফকে শ্রেষ্ঠ মানব হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল।